নাই, হাসবেন না আপনারা, খালি কেতর কেতর আসেন, আইসেন না। দেখেন এইটারে যদি সামনে দিত আর এইটারে যদি পিছে দিত, মনে করেন আপনারা এই ওয়াশরুমে গিয়া বইছেন, এখন মলত্যাগ করবেন, চোখ হইল সামনে আর পাছাটাও সামনে, তখন আপনার চোখের সামনে যদি এটা কেতর কেতর পড়ে আপনার কাছে কেমন লাগবো? একেবারে গজব। অথচ আল্লাহ পাক কত বড় দয়াবান, ওইটারে দিছে পাশে, কেন? ওই পিসদা কি হইয়া যাইতেছে ওইটা তোর চোখে আর পড়তেছে না। এই হলো 9টা ছিদ্র। এই দমটা খালি বাইরেই করলেন, এটা যে ভিতরে নেওয়ার কৌশল আছে এইটা তো জানলেন না,
হ্যাঁ
বুঝলেন? এটা জানার ব্যবস্থা কি? এটা হাতে কলমে শিক্ষা দিবে হইল যার যার মুর্শিদ, যার যার পীর, যার যার গুরু। আমি শুধু আংশিক বলে যাই, কারণ সব কথা বলা সম্ভব না। এই যে রেচক, হ্যাঁ রেচক মানে সারা, দমটা ছাড়লেন। পূরক, পূরক মানে ধরা। আপনি এই দমটাকে ভিতরে নিয়ে বসে থাকেন, দেখবেন আজকে একটু বেশি পারলেন, কালকে একটু বেশি পারবেন, পরশু দিন আরেকটু বেশি, তারপরের দিন আরেকটু বেশি, এমন করে করতে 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 একটা সময় আসবে যখন আপনি ঘন্টার পর ঘন্টায় দমটাকে ভিতরে আটকে রাখবেন, ওর আর বাহির করার কোনো দরকার হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তার আর বাহির করার দরকার হবে না। এটাকে বলা হয় পূরক, এটাকে বলা হয় পূরক। তখন আপনি গজার মাছের মতো হয়ে যাবেন, 5 ঘন্টা 6 ঘন্টা পর একটা নিঃশ্বাস নিলেও আর সমস্যা নাই। আপনারা যারা গজার মাছের নিঃশ্বাস নিতে দেখছেন পানিতে, এরা তো ভাগ্যবান, কারণ গজার মাছ সাধারণত নিঃশ্বাস নেয় না। আর হামুক তো আরো বিশাল ব্যাপার। হামুক চিনেন না? হ্যাঁ, আমাকে বাড়িতে একটা ওই যে পুকুর খুঁজছে, 12 হাত খুঁজার পর দেখে একটা হামুক ওইটা মাটির তলে এতদিন আসিল, এমন করতেছে, বুঝলেন? মানে এটা হলো হামুক্কা দম। এই হামুক্কা দম যদি একবার খালি অর্জন করতে পারেন, তাই তো আপনার কোনো চিন্তাই নাই,
আয় হ্যাঁ,
বুঝলেন নাই? আমরা হইলো এই দম কামে লাগাইলাম না, খালি টাইম নাই গেলাম, কামে লাগাই দিতাম যদি খালি হেন্দাটা মিটার থাকতো, আগে যে কইছিলাম, বুঝলেন নি? তাইলে ওই যে খিচ্ছা বইয়ে থাকতাম, কে সারে রে? আর চোখের মধ্যে যদি আরেকটা মিটার থাকতো যে চাইলেই পয়সা দিতেইব, কি তো যত বড় সুন্দরী সামনে দিয়ে আইটা যাক না রে ভাই, কে যায় রে? যায় একজন, মনে হয় সুন্দরই হইব, কিন্তু চাইতাম না, কারণ চাইলেই তো পয়সা দিতেইব। হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট আতায় আতায় চলতাম, কিন্তু আল্লাহ পাক এগুলো করে নাই। তাহলে নাকে দুইটা, কানে দুইটা, চোখে দুইটা, কয়টা হইল? ছয়টা। মুখের ভিতরে একটা আছে না? হ্যাঁ, সাতটা। হ্যাঁ, এই যে মনে করেন পিছে একটা, কয়টা হইল? নয়টা। পিছে একটা, সামনে একটা। এই এখন আমার কত হইল mukta sarkar, আরেকটা যে বন্ধ, এই বন্ধটা কোনটা এটা তুমি দেখাই দিবে।
আয় হায় আয় হায় রে, ধরে লাইছে।
হ্যাঁ, আর এই বন্ধ ছিদ্র খোলে কেমনে?
হ্যাঁ
তার বলা কওয়া শেষ। তো কয় আমারে আমি যদি বেশি বেশি কিছু জিগাই তো আমারে বেদব কইব, আমি তো এই কি কয় যে বেদব শিষ্য হয়ে যাব। না, তুমি খালি জবাব করবা, গুরুর লগে বেদবি কইরা অলি হইছে কেডা?
হ্যাঁ
গুরুর সাথে বেদবি কইরা অলি হইছে কে? এই প্রশ্নের জবাব দিতে পারলে হ্যাঁ তাইলে বুঝুন তুমি একটু পাকছো। গুরুর সাথে বেদবি কইরা ধ্বংস হয়ে যাওয়ার কথা, কিন্তু অলি হইছে কে? এটা একটা আলগা বাড়ি দিলাম, ধরেন। বলো, বিসমিল্লার 19 অক্ষরে কোন ভাগেতে এক কম পড়ে, এক রহিল কোন অক্ষরে কি প্রকারে ভাগ হইল?
হ্যাঁ হ্যাঁ।
কোন খণ্ডেতে আদম হাওয়া, কোন খণ্ডেতে আসা যাওয়া, কোন খণ্ডেতে গুরু তুমি, কোন খণ্ডেতে শিষ্য রইল? বিসমিল্লার বীজ 10 খণ্ড হলো, বলো গুরু আমায় বলো। অনেক বড় একটা গান এবং অনেক তাত্ত্বিক। কেন? আমরা একটা বট গাছ পাই, সেই বট গাছের বিচিটা হইল এতটুকু নাকি? দেখেন নাই তো, খামাখাই মাথা ঝুলাইতেছে, আমি জানি।
এতটুকু বিচি, ওর থেকে এত বড় বড় বট গাছ হয়। যেমন আপনি আর আমি পিতার মস্তক থেকে মায়ের উদরে গেছি, এটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হইছে যে সেই শুক্র কীটটা, সেই বীজটা কতটুকু ছিল। লক্ষ লক্ষ কীট বীজ, লক্ষ লক্ষ বীজ মাতৃ উদরে যাওয়ার জন্য দৌড় শুরু করে, যেটা আগে যায় সেইটা গিয়াই মাতৃ উদরে ঠাই নেয়। মনে করেন একটা ন্যাংরা, মনে করেন একটা কানা, মায়ের উদর থেকে আহে না কি? মায়ের উদর থেকে ন্যাংরাই আইছে, মায়ের উদর থেকে কানা হই আইছে। এই কানায়ও কিন্তু ওই দৌড়ে প্রথম হইছিল। চিন্তা করেন, কানায় কিন্তু চোহে দেয় না, কিন্তু দৌড়াইয়া প্রথম হইয়া গেছে, বুঝলেন? প্রথম হইয়া মায়ের উদরে গেছে, সেকমেতে গেছে, আর মায়ের দরজাটা বন্ধ হয়ে গেছে। অন্য কোন এই বীজ আর প্রবেশ করার সুযোগ পায় নাই। এই জন্য কানায় প্রথম হইয়া দুনিয়ার মধ্যে আইলো। বীজটা এত ছোট, কিন্তু গাছটা অনেক বড়।
বড়।
ঠিক এই বিসমিল্লার বীজ হইল একেবারেই ছোট, একেবারেই ক্ষুদ্র, কিন্তু আমরা অনেকেই জানি না আল্লাহর সর্বমোট নাম হলো ৪,৫০০। এই ৪,৫০০ নামের যে হাকিকত, সেই হাকিকতটা হলো বিসমিল্লার মধ্যে নিহিত।
হ্যাঁ।
এই জন্য আল্লাহর রসুল বলছে, তোমরা কোরআন পড়তে বিসমিল্লাহ, খাইতে বিসমিল্লাহ, হইতে বিসমিল্লাহ, যত ভালো কাজ আছে বিসমিল্লাহ গয়া শুরু করবা। আবার মানুষ মারতে গিয়া পেট দিয়া ছুরি ঢুকাই দিবে, হেনে বিসমিল্লাহ লাগাই দিও না। হ্যাঁ, কারণ দিমু যখন সব জায়গায় বিসমিল্লাহ লাগাই, এই পদের মানুষও আছে।
হ্যাঁ।
আমি কথাবার্তা কইলে কি আপনার কাছে খারাপ লাগবো? ভালোই লাগবো না? তো দেখেন, এই পৃথিবীতে আদম হাওয়া আইলো, তখন জোড়ায় জোড়ায় মানুষ হইতো, একটা পোলা একটা মাইয়া, এটা আল্লাহর কুদরত, করার কিছু নাই। আর বর্তমান জামানায় জাগো জোড়ায় জোড়ায় পোলাপা নয়, দেখবেন পোলা মাইয়া এরম জোড়া কমই হয়, 5টা 6টা মাইয়া হইছে, 5টা 6টা পোলাই হইছে, 2টা 3টা মাইয়া হইছে, 2টা 3টা পোলাই হইছে, মানে যমজ বাচ্চা পেটের মধ্যে আইলে। কিন্তু এরকম একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, মা হাওয়া ছাড়া আর কারো ইতিহাস নাই। এমনি করে 180 জোড়া সন্তান হইল মা হাওয়ার পেটে। তার মধ্যে বড় একটা হইল আকলিমা, আর আরেকটা হইল হাবিল, আর আরেকটা হইল গাছ বিবি, আরেকটা হইল কাবিল। এখন কাবিল হইল একটু দুর্ধর্ষ প্রকৃতির, হাবিল হইল শান্ত সৃষ্ট। এই চারজন আস্তে আস্তে বড় হইছে, বিয়া শাদী দিব। এখনে যেটা গাছ বিবি, এইটা হইল দেখতে খুব একটা ডগ ভালো না, বুঝলেন নি? দেখতে একেবারে ডগ ভালো না। হ্যাঁ, কেমন এটা কইলে তো আবার আমার মাইরের ব্যবস্থা করে দিবি। এই যে ওর দাদি বিলকিস আছে না, ইয়ে বাড়ি নওগাঁ বাড়ি, বুঝলেন, গান গায়, খুব ভালো গান গায়। দেখতে খারাপ হইলে কি হইব, গান খুব ভালো গায়, দেখতে হইলে ওই রকম। আর যে আকলিমা, এই আকলিমা হইল দেখতে একেবারে ওই যে মুক্তা সরকারের মতো। অনেকে মনে মনে কইতাছেন এরকম একটা বউ যদি আমার থাকতো, বুঝলেন? আমি মনের কথা কইতারি ভাই, ব্যক্তির মনের কথাই কইতারি, বুঝলেন নি? তো এই কাবিল গিয়া কইতাছে, বাবা আদম রে বাবা, আমি কিন্তু আকলিমারে বিয়া করব। কিন্তু আদম কয়, বাবা তুই তো শরীয়ত মোতাবেক আকলিমারে পাবি না, ও সুন্দরী হইলে কি হইব, তোর বিয়া করতে হইব গাছ বিবি রে, কারণ আকলিমা জন্মগ্রহণ করছে তোর লগে, শরীয়ত অনুযায়ী আল্লাহর বিধান হইল তুই আকলিমারে বিয়া করতে পারবি না। কয় না কর্মই, এখানে কর্মই কইয়া আদম দিব না। রাস্তা দিয়ে আটতাছে, আটতে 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 মনের মধ্যে একটা কুচিন্তা এলো, কি হইছে, হাবিল যদি মইরা যায় তাইলে তার বাবা বিয়া দেওয়ার মানুষ পাইব না। হাতের মধ্যে পাথর নিয়ে মাথার পিছনে আঘাত করলো, একেবারে এক আঘাতেই হাবিল শেষ। আল্লাহ মাটি রে কইল, মাটি কাবিল রে গ্রাস কইরা নে, ও যেন আর ওই জায়গাতে লড়তে না পারে। কাবিল ওই আস্তে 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 মাটির নিচে যাইতে থাকলো। এখন কাবিল কয়, মাটি আল্লাহর দোয়াই দিলাম, ছাইরা দে। মাটিতে কয়, আল্লাহ নিজে তো কইছে হান্দাই দিতে। কয় বাবা আদমের দোয়াই দিলাম, ছাইরা দে। কয় তাও কাজ হইব না। কত রকম দোহাই যে দিল কাজ হয় না। তখন শেষ চেষ্টা এই পর্যন্ত ডাইবা গেছে, এই ডুগে লাগাই শেষ মাটির নিচে। কি তার মনে পড়লো বাবা যেই কাজ করে ভালো কাজের আগে একটা কথা বলে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
এই মাটি, আমি বিসমিল্লাহর কসম দিলাম, তুই আমারে ছাইরা দে। মাটিতে ছাইরা দিছে, উপরে উঠে গেছে। আল্লাহ কয়, কিরে মাটি, আমি তোরে গ্রাস করতে কইলাম আর তুই তারে ছাইরা দিলি, কারণ কি? মাটিতে কয়, আল্লাহ এই বিসমিল্লাহর মধ্যে আছে ৪,৫০০ নাম শুধু আপনার, আমি যদি ছাইরা দেই, ছাইরা না দেই, তাইলে আপনার নামের অপমান হয় না?
হ্যাঁ।
আমি নামের অপমান করতে পারবো না, আপনি হুকুম দিলে কি হইব? ছেড়ে দিল। কেন? বিসমিল্লাহ হইল বীজ, যত কিছু আছে আল্লাহ নিজেও এই বিসমিল্লাহর মধ্যেই লুকানো ছিল, এই বীজের মধ্যেই লুকানো ছিল। কি? এই বিসমিল্লাহর বীজের মধ্যেই আল্লাহ পাক লুকানো ছিল। ফেরাউনের ঘরে গজব আসে, আল্লাহ পাঠায়, আর ফেরা ঘরে থেকে গজব জায়গা। আল্লাহ কয়, কি রে তোরে পাঠাই, তুই ঘরে না ঢুকায় পরস কেন? কয় কেমনে যামু? কয় কেমনে যাবি মানে আমার হুকুম, তুই ঘরের ভিতরে ঢুকবি। গজবে কয় আল্লাহ ঢুকতারি না। কয় কেন পারস না? কয় মুসা নবী একদিন বিসমিল্লাহির রহমানের রাহিম ফেরাউনের সিংহ দরজার মধ্যে লেখা রাখছিল, ওইটার নিচ দিয়া যদি আমি গজব আপনার হুকুম পাইয়া ভিতরে ঢুকি, আপনার নামের অসম্মান হয় না? হ্যাঁ, এজন্য যাই না। আল্লাহ কয় আমার হুকুম অমান্য করে কিন্তু আমার নামকে অসম্মান করে না।
হ্যাঁ।
এমনি করে সেই বিসমিল্লাহর যে বীজ, বীজের ব্যাখ্যা অনেক দেওয়া যাবে। এখানে প্রশ্ন করা হয়েছে শুরুতে আদিতে এই বিসমিল্লাহ 10 ভাগে বিভক্ত হয়েছিল, এটা কিভাবে হইল, কেন হইল? একটি গান আছে, এই কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
মন মহাজন। হ্যাঁ।
একদিন নিজের প্রেমে নিজেই পরোয়ার, প্রেম সূচনা করতে না রে কি ধরিলে না কার, হ্যাঁ দেখাইতে সেই প্রেমের সুপথ নিজ নূরে গড়লেন মোহাম্মদ, হ্যাঁ করিতে প্রেমের সহব্বত লামালিপে হইল মিলন। সেই লামালিপে প্রেমের মিলন হয়, বেয়াসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রয়।
রয়।
এই যে দেখো কিভাবে সেই সৃষ্টি হইল। এখন এই 10টা খণ্ড কি কি?
এই 10টা খণ্ড কি কি? সেই বিসমিল্লার মধ্যে ওই যে 19 অক্ষর, 19 অক্ষর 10 ভাগ করলে এই 9 9 18, আর একটা অক্ষরের মধ্যে গিয়া একটা কম পরে অক্ষর, কারণ 20টা হইলে দুইটা দুইটা করে পড়তো, 18টা হইলে দুইটা দুইটা করে পড়তো, অক্ষর হইল 19টা, ভাগ হইল তার 20টা। তাই আলিফের মধ্যে হলো এক, আর এই আলিফে হলো আল্লাহ।
আহা
এই আল্লাহর কোনো দোসর নাই, আসেনি?
নাই
দেখেন ভগবানের ভগবতী আছে, আছে না নাই?
সে
হ্যাঁ, এই যে মালেক পুরুষের নাম, মালেকা কার নাম? মেয়ের নাম, সহজেই বোঝা যায়। হ্যাঁ, হানিফ ছেলের নাম, আর হনুফা
মেয়েদের নাম।
এগুলি আমার বিশ্রে বাইর করতে কষ্ট লাগে, আপনার একটু হনা কইেন, বুঝলেন নি? তাইলে প্রত্যেকটা নামের দোসর আছে, জোড়া আছে, কিন্তু খেয়াল করে দেখেন আল্লাহর কোনো আল্লি, আল্লি নামে কেউ কোনোদিন দেখছেন যে আল্লি নামে কারো নাম আছে?
না।
বা আল্লাহ নামে কেউ কোনো নাম রাখছে?
না।
মালেক রাখে, খালেক রাখে, জব্বার রাখে, হ্যাঁ রফিক রাখে, রাব্বি রাখে, এগুলি সব কিন্তু আল্লাহর নাম। কিন্তু আল্লাহ নাম কেউ রাখে না, আর আল্লাহর কোনো আল্লিও নাই।
নাই।
আল্লি যদি থাকতো না তাহলে বিসমিল্লাহ তো বিশ হরফে, যেহেতু আল্লাহর আল্লি নাই এজন্য হরফ হইছে 19টা। ওই আলিফের মধ্যে আর কোনো শরিক ভাগি নাই।
নাই।
এবার আসেন, এই বীজকে আল্লাহ এক ভাগের থেকে আরো 9টা ভাগ করলো, আরো 9টা ভাগ করলো। প্রথম ভাগে হইলো আমার নবী, তারপরের ভাগে হইলো আরশ, তারপরের ভাগে হইলো সিংহাসন, তারপরের ভাগে হইলো লাহ মাহফুজ, তারপরের ভাগে হইলো কলম, তারপরের ভাগে হইলো পানি বা মিম পাথর, তারপরের ভাগে হইলো মাটি, মাটির পরের ভাগ হইল চন্দ্র সূর্য, তারপরের ভাগ হইল আসমান, তারপরের ভাগ হইল বেহেশত দুজক, তারপরের ভাগ হইল ফেরেশতা হুর গোলেমান। এগুলো হলো মৌলিক সৃষ্টি, এগুলো হলো মৌলিক সৃষ্টি। এই মৌলিক সৃষ্টি ওই বিসমিল্লার 19 অক্ষরের মধ্যে লুকায়িত ছিল। তার প্রশ্নের জবাব শেষ।
হ্যাঁ
একটা গান গাই একটা প্রশ্ন করুন, জীবনে কোনোদিন কেউ এটা করি নাই,
ভাই, হ্যালো হ্যালো হ্যালো,
হয়তো আজকে তরে মারুম, নাইলে আমি নিজে মরুম।
একটু বেশ ভাই, একটু হাইডা বাড়ান, হাইডা লেভেলটা বাড়ান।
হ্যাঁ, পরে পরে ঘরে, পরের ঘরে গেছে রে তোর, পরের ঘরে গেছে রে তোর নিজের ঘরের মালামাল। ও তোর আপন ঘরে বেঁধেছে গোলমাল। পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল। অনেকে কইতারেন পাঁচ মিনিট বোঝাটা মাথায় লইয়া যাইগা, হ্যাঁ দুই চার ডারে ঘুষাইয়া দাঁত হালাই দেয়, আবার ঘরের মধ্যে গোলমাল কো, ঘর তো ঠিকই আছে, কইতারেন না মনে মনে? একজনে এক পিসাব কইছিল, বাপ যদি অসুস্থ হয় বড় ফোলা দোয়া করলে ভালো হয়ে যায়। একজন তো খার হয়ে গেছে, এই পিসাব থামেন, কি হইছে? আমার বাপ অসুস্থ, কত দোয়া করলাম আপনার কথা হইন না, বাপ ভালো হয় না। পিসাব কয়, বেটা তোর বাপের গিয়া জিগা গিয়া বড় ফোলা কোনটা, বড় বলা কই হালাই দিয়েছে? বেদবি নিয়েন না, যারা বড় বলা হালাই দিছেন তাকে প্রত্যেকের ঘরের মধ্যেই গন্ডগোল, বুঝলেন নি? এই জন্য সাধক বলছে, ও তোর বসত করা ঘরের মধ্যে ওরে পাগলা ছয়জন ফেরে তোর বিরুদ্ধে, ও তুই একাকী তাহাদের যুদ্ধে,
একাকী তাহাদের যুদ্ধে।
একাকী তাহাদের যুদ্ধে পারবি না রে বেসামাল, আপন ঘরে বেঁধেছে গোলমাল। পাগলা রে খেপারে, আপন ঘরে বেঁধেছে গোলমাল।